যারা রাস্তায় নেমে আসছিলেন সবাই নিজের মৃত্যুটাকে দেশের জন্য উৎসর্গ করে দিয়েই রাস্তায় নেমে আসছিলেন। ৫ই আগস্টের পরে আমি একদিন পতাকা হাতে পেয়েছি, তখন আমার পতাকা জড়ায় ধরে আমার কান্না করতে ইচ্ছা করছে। কেন? কারণ এটা এখন আমার কাছে মনে হচ্ছে এটা আমার দেশের পতাকা, কিন্তু এই যে ছোটবেলা জন্মের পর থেকে যে বড় হয়েছে, এটা মনে হয়েছিল যে আমাদের পতাকাটা কারা যেন খামচি দিয়ে ধরে রেখেছে। একটা টিম হচ্ছে প্রথম ফ্রন্টে যায়, তারা ১-২ ঘন্টা সেখানে ফাইট করে, ফাইট করে ওইটা আবার পিছনে আসে, তারা একটু রেস্ট নেয়, আরেকটা টিম সামনে যায়। এরকম করে করে হচ্ছে আমরা আন্দোলনগুলোকে একেবারে ফ্রন্ট লাইন থেকে এগুলো মোকাবেলা করেছে। বিগত সময়ে এই যে আমাদেরকে পরাধীন করে রাখা, আমাদের পায়ের শিকলে আবদ্ধ করে রাখা, এই শিকল মুক্ত করার জন্য আমরা একটা সুযোগ পেয়েছি, আমরা এই সুযোগটাকে কাজে লাগাইছি। ইভেন সবচেয়ে বেশি দরকার ছিল এই আন্দোলনের, সবচেয়ে বেশি আমরা তাদেরকেই হয়তো হিরো ভাবতাম যদি হচ্ছে তারা এই জুলাইটাকে নিজেদের পকেট না করে সবার বলেই যদি তারা এই ক্রেডিটটা দিতে পারতো। এটা ছিল আন্দোলনের সবচেয়ে বড় সার্থকতার জায়গা। এটাকে রাজনৈতিক হীন উদ্দেশ্যে ব্যবহার না করে এটা এভাবে রাখা দরকার ছিল।
সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাণিজ্য প্রতিদিনের বিশেষ আয়োজন জুলাই স্মৃতি। আমরা এখানে আজকে আসলে এমন একজন লোককে হাজির করেছি যে আসলে একটি এলাকার দায়িত্বেই ছিল এবং এই জুলাই আন্দোলনে তিনি অনেক বড় রিস্ক নিয়েই, জীবনের ঝুঁকি নিয়ে আসলে দেশমাতৃকার টানে নিজেকে বিলীন করে দিয়েই জুলাই আন্দোলনে সম্পৃক্ত হয়েছিলেন। আমাদের আজকের অনুষ্ঠানের অতিথি জনাব আব্দুল্লাহ আল মিনহাজ, জুলাই যোদ্ধা এবং আপ বাংলাদেশের কেন্দ্রীয় সদস্য। আজকের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ জানাচ্ছি আজকের অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
আচ্ছা মিনহাজ ভাই, আমি একটু শুরুতেই জানতে চাই আসলে এই যে জুলাই আন্দোলনটা, কিভাবে আপনি এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হলেন?
জুলাই আন্দোলন এছাড়া যদি এটা শুরু করতে হয়, আমাদের ভিতরে আসলে একটা প্রতিবাদের ঝড় অনেক আগে থেকেই ভেসে আসছে। কারণ আসলে আমরা জন্মের পর থেকেই দেখেছি ফেসিবাদ আওয়ামী আমলকে। এর আগের যে আমলগুলো ছিল সেগুলো হয়তো আমার বয়সের যারা, তারা খুব বেশি স্মৃতিচারণ আমরা করতে পারবো না। ছোটবেলা থেকেই দেখেছি সেনাবাহিনীর দক্ষ অফিসারদেরকে কীভাবে হত্যা করা হয়েছে, তারপরে ১৩ সালে আলেমদেরকে কীভাবে নির্বিচারে হত্যা করা হয়েছে। এগুলো আসলে আমরা নিজেরা ট্রমাটাইজড হয়ে গেছি, যার কারণে যে কোনো আন্দোলন আসলে এটা আমাদের ভিতরে একটা প্রতিবাদ ভাসায় দিত যে আল্লাহ যদি উসিলা করে, এই আন্দোলন উসিলা করে এই ফেসিবাদকে আমাদের বাংলাদেশ থেকে তাড়িয়ে দিত। তারই একটা ধাপ ছিল হচ্ছে এই জুলাই আন্দোলন, সেখান থেকেই আসলে অংশগ্রহণ করা।
তো এইটা আসলে জুলাই আন্দোলনটাকে আপনি আপনার ভাষা অনুযায়ী হচ্ছে অনেক আগে থেকে আসলে যেই ফেসিবাদ বা এক ধরনের অত্যাচার সেখান থেকে সম্পৃক্ত হয়েছেন, কিন্তু জুলাই আন্দোলনের যেই শেষ পরিণতি কি হতে পারে এটা আসলে কি আপনার কোনো ধরনের ধারণা ছিল বা কোনো ধরনের চিন্তা আপনার সময় করেছিলেন?
শেষ পরিণতি কি হতে পারে সেটা আমরা সর্বোচ্চ রিস্ক নিয়েই গিয়েছি ওখানে। পরিণতি তো আমরা যদি চিন্তা করি, হয়তো আমাদেরকে ধরে নিয়ে যাবে, আমাদেরকে গুম করে ফেলবে, আমাদেরকে রিমান্ডে নিয়ে যেতে পারে এবং লাস্ট পরিণতির পরে তার কোনো পরিণতি নাই। মানে হচ্ছে মৃত্যুর পরে তার কোনো পরিণতি নাই। তো সেই জায়গাটায় আসলে শুধু আমি না, আমি বিশ্বাস করি যে যারা রাস্তায় নেমে আসছিলেন সবাই নিজের মৃত্যুটাকে দেশের জন্য উৎসর্গ করে দিয়েই রাস্তায় নেমে আসছিলেন। তো এই পরিণতিটা আসলে আমরা সবাই জানতাম এবং সেটাকে বুকে ধারণ করে দেশপ্রেমকে জাগ্রত করেই আসলে আমরা রাস্তায় নেমে আসছি। তো
এইটা যেটা বললেন যে দেশপ্রেমকে ধারণ করে আসলে রাস্তায় নেমে এসেছেন, যেই প্রেমকে ধারণ করে রাস্তায় নেমেছিলেন সেটার আসলে কতটুকু আপনারা এখন বাস্তবায়ন দেখছেন?
অনেক প্রত্যাশা আছে, প্রত্যাশার সাথে আবার অনেক হতাশাও আছে। তবে এটা তো নিশ্চয়ই বলতেই হবে আমাদেরকে যে বিগত সময়ের থেকে আমরা অন্তত ভালো আছি। মানে বিগত সময় বলতে ফেসিবাদের আমলে আমাদের যেটা ছিল যে এটা যে আমাদের দেশ, লিটারেলি আমি বলি যে ৫ই আগস্টের পরে আমি একদিন পতাকা হাতে পেয়েছি। তখন আমার পতাকা জড়ায় ধরে আমার কান্না করতে ইচ্ছা করছে। কেন? কারণ এটা এখন আমার কাছে মনে হচ্ছে এটা আমার দেশের পতাকা। কিন্তু এই যে ছোটবেলা জন্মের পর থেকে যে বড় হয়েছে, এটা মনে হয়েছিল যে আমাদের পতাকাটা কারা যেন খামচি দিয়ে ধরে রেখেছে। তো এই প্রত্যাশার জায়গাটা তো এখন যে আমার এই মাতৃভূমিটা আমার মতো করে সাজায় নিতে হবে, গুছায় নিতে হবে, এই প্রত্যাশাটা তৈরি হয়েছে। আর বিগত সময়ে প্রত্যাশাটাই ছিল না। যখন প্রত্যাশাটাই ছিল না তখন তো আসলে প্রাপ্তি এটা দুরাশার মতো। তো এখন যেহেতু প্রত্যাশা তৈরি হয়েছে, এর মধ্যে অনেক হতাশা আছে। যেই প্রত্যাশা নিয়ে জুলাই আন্দোলনে গিয়েছিলাম যে দেশ মাতৃকা, সবাই সবার অধিকার নিশ্চিত হবে, কোনো ধরনের দুর্নীতি থাকবে না, হিংসা থাকবে না, মারামারি, কাটাকাটি, চাঁদাবাজি এগুলো থাকবে না। তো এগুলো পুরোপুরি এখনো পর্যন্ত বন্ধ না হলেও আমরা অন্ততপক্ষে কথা বলার স্বাধীনতাটা পেয়েছি। আমাদের যে মত প্রকাশের স্বাধীনতা সেটা আমরা এখন করতে পারছি। আমরা বলতে পারছি যে আমার এই জিনিসটা পছন্দ, এই জিনিসটা পছন্দ না, দুর্নীতি বন্ধ করতে হবে। এই জিনিসগুলাও কিন্তু হচ্ছে আমরা বলতে পারি নাই। লিটারেলি আমি হয়তো জুলাইয়ের দিনলিপিগুলো নিয়ে আপনাকে একটু স্মরণ করব। তবে এই প্রশ্নের উত্তর হচ্ছে যে প্রত্যাশা অনুযায়ী প্রাপ্তি না হলেও আল্লাহর কাছে শুকরিয়া যে আমাদেরকে অন্তত ফেসিবাদের কবল থেকে মুক্তি দিয়েছেন। এই যে গুম হওয়া যেই নাগরিকগুলো ছিল তারা তাদের মায়ের কুলে ফিরে গিয়েছেন। যারা অন্যায়ভাবে নির্যাতন নিপীড়নের শিকার ছিলেন তারা অন্তত ন্যায় বিচার প্রত্যাশাটা অন্তত পক্ষে করতে পারেন। কিন্তু বিগত সময় কিন্তু আমাদের এই প্রত্যাশাগুলো ছিল না। তো এটাই আমাদের অন্যতম একটা বড় প্রাপ্তি বলে মনে করি।
জুলাই আন্দোলনে আসলে আপনি কোন এরিয়াতে আপনি আপনার মতো করে কাজ করেছেন বা আপনি আন্দোলনে সম্পৃক্ত হয়েছিলেন?
জুলাই আন্দোলনের গল্পটা যদি এই প্রশ্নের মধ্যে পুরোটা নিয়ে আসি, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি। লিটারালি আমি আন্দোলনের সময়টাতে ছিলাম তামিরুল মিল্লাতে। বিশ্ববিদ্যালয়ের মাস্টার্স শেষ করে ওখানে গিয়ে কামিল করেছি আমি। তামিরুল মিল্লাতের ছাত্র সংসদের ভিপি ছিলাম তখন। তো স্বাভাবিকভাবেই তামিরুল মিল্লাতে এখন আমাদের রানিং ছাত্র হচ্ছে প্রায় 14,000, শুধু টঙ্গী ক্যাম্পাসে। তো যার কারণে ভিপি ওইখানকার সিচুয়েশনটা হচ্ছে এরকম যে যিনি ছাত্র সংসদের ভিপি থাকেন, নর্মালি আন্দোলন সংগ্রাম এই ধরনের ডিরেকশনগুলো সব ছাত্র এক্সপেক্ট করে যে হচ্ছে ভাই আমাদেরকে কোনো একটা ডিরেকশন দিবেন নিশ্চয়ই। আর তামিরুল মিল্লাত এমন একটা আদর্শিক প্রতিষ্ঠান, তারা যুগ যুগ ধরে হচ্ছে যাবতীয় অন্যায়, যত ধরনের ফেসিবাদী কার্যক্রম ছিল রাস্তাঘাটে তারা তাদের জীবন বাজি রেখে প্রতিবাদ ভাষাটুকু জানিয়ে আসছেন। যার কারণে ছোট ছোট ছাত্ররাও সেখানে একটা স্পিরিট নিয়ে তারা ওখানে বড় হয়, বা একটা আইডিওলজিক একটা ডিসিপ্লিনের মধ্য দিয়ে তারা বেড়ে ওঠে। তো যার কারণে মিল্লাতের ভিপির দায়িত্বটা আসলে আমার ঘাড়ে থাকার কারণে বিশাল বড় একটা গরুভার নিজে না চাইতেও আমার ঘাড়ে এসে বর্তে আছে যে আন্দোলনের সবার নিরাপত্তাও ঠিক রাখতে হবে, আবার আন্দোলনটাকেও সফলতার দ্বারপ্রান্তে নিয়ে যেতে হবে। আমরা দেখেছি যে এই সরকার এই আন্দোলনটাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে যে এখানে জামাত শিবির আছে, এই আন্দোলনগুলো হচ্ছে রাজাকারের, এই ধরনের বিভিন্নভাবে নাজেহাল করার চেষ্টা করছে। যার কারণে আমরা মিল্লাতের পরিচয়ে কিন্তু কেউ আন্দোলনে আসি নাই, বরঞ্চ এখানে আমাদের একটা বড় সতর্কতার জায়গা ছিল যে আমরা যদি পাঞ্জাবি টুপি পরে যাই ওই অঞ্চলটাতে, তাহলে বলবে এই যে মিল্লাতের ছেলেরা আসছে, মানে জামাত শিবিরের ছেলেরা আসছে। যার কারণে আমাদের যেটা করতে হয়েছে, আমরা সকল ছাত্রকে ডিরেকশন দিয়েছি যে কেউ পাঞ্জাবি টুপি পরে পারতপক্ষে যাবা না, ঠিক আছে? একান্তই যারা পাঞ্জাবি টুপির বাইরে বা পাজামার বাইরে ড্রেস নাই তারা এক দুইজন পরে যেতে পারো, তবে ইন জেনারেলি সবাই হচ্ছে যাদের টি শার্ট বা শার্ট প্যান্ট আছে এগুলো পরে আমরা সাধারণ ড্রেসে। আবার এরিয়ার ক্ষেত্রে হচ্ছে আমরা জায়গা ভাগ করে নিয়েছি। মিল্লাতের আশেপাশে আন্দোলন করলে সেটাকেও সরকারিভাবেই ট্রেস আউট করার চেষ্টা করতো যে আমরা মিল্লাত থেকে দূরে গিয়ে, দূরে মানে হচ্ছে একদিকে হচ্ছে যদি আমরা ময়মনসিংহ রোডের দিকে যাই তাহলে হচ্ছে গাজীপুর চৌরাস্তা, সেখানে আমাদের কিছু ছাত্র ভাইয়েরা যাদের বাসা বাড়ি ওইদিকে অংশগ্রহণ করেছেন। আর বড় সংখ্যাটা হচ্ছে আমরা চলে আসছি উত্তরা বিএনএস সেন্টার। পুরো দেশের সবচেয়ে দুইটা জায়গায় সবচেয়ে বেশি ম্যাসাকার হয়েছে, একটা যাত্রাবাড়ি ১ নাম্বার, ২ নম্বরে হচ্ছে উত্তরার কথাটা আসে। সেই উত্তরার জায়গাতে আসলে এখানে প্রাইভেট ইউনিভার্সিটির ভাইয়েরা ছিলেন, রাজউক বা হচ্ছে অন্যান্য যেই কলেজগুলো আছে সেই কলেজের ভাইয়েরা এখানে ছিলেন। লিটারালি তারাও এটা স্বীকার করেন যে সবচেয়ে বেশি সংখ্যাটা ছিল হচ্ছে আসলে তামিরুল মিল্লাতের, কারণ আশেপাশে এমন কোনো প্রতিষ্ঠান নাই যাদের এত বেশি ছাত্র আছে।
ভিপি হিসেবে আমার দায়িত্ব আরেকটু ছিল যে হচ্ছে সবার সিকিউরিটিটা এনশিওর করা, যার কারণে আমরা রুলস রেগুলেশন বলার ক্ষেত্রে এটা বলেছি যে ক্লাস 7-এর নিচে কেউ যাবা না, ঠিক আছে, 8 পর্যন্ত আমরা সবচেয়ে বেশি প্রেফার করবো, এটা নিচে যেন না যায়, কারণ বয়সের একটা ব্যাপার স্যাপার আছে, রাস্তাঘাট চেনা, এই জায়গাগুলোর একটা ব্যাপার স্যাপার আছে, বাবা মা সকল ছাত্রকে ছাড়তে চায় না, আবার ওইখানে দেখা গেছে আমার নাম্বার সকল বাবা মার যেভাবে ম্যানেজ করে ফেলেন, তো একটা ছেলে একটু 1 ঘন্টা ফোনে না পাইলে আমার কাছে বারবার ফোন আসা শুরু করে। তো ওই জায়গাটায় দেখেছে আমরা এইভাবে না করে দেওয়ার পরও আমরা টিম ভাগ করে যেতাম, সেখানে সিনিয়রদেরকে ক্লাস 8 কিনা শিওর হয়ে তারপরে তাকে আমরা টিমে নিতাম। কিন্তু আন্দোলনের এখানে গিয়ে দেখতাম যে ক্লাস 4-5 এর বাচ্চাও চলে গেছে। তারপরে আমরা সেটা তার সেফটিটাও অবশ্যই, যেহেতু আন্দোলনে চলে আসছে এখন তো তাকে এখান থেকে একাকী ফিরিয়ে দেওয়াটাও বুদ্ধিমত্তার কাজ হবে না, এটা নিশ্চিত করেছি। দিনের মধ্যে যদি আসি, মূলত তো হচ্ছে 16 তারিখ হচ্ছে ইউনিভার্সিটিগুলো বন্ধ করে দেওয়া হলো। 17 তারিখ থেকে আমরা আন্দোলনে নামা শুরু করেছি। 17 তারিখ আমরা একবেলা ছিলাম উত্তরা বিএনএস সেন্টারে। সবচেয়ে বেশি ম্যাসাকারটা হয়েছে 18 তারিখে। ইভেন 18 তারিখেই হচ্ছে আমি নিজে চোখে গুলিবিদ্ধ হই। রাবার বুলেটের কয়েকটা রাবার, একটা হচ্ছে আমার পেটে, উরুতে, হাতে, আর একটা হচ্ছে চোখে আঘাত লাগে। আসলে নিজেকে এমন একটা বাঁধ ভাঙা প্রতিবাদ নিজের বুকের ভিতরে ভেসে যাচ্ছিল, তখন এই যে গুলিগুলা লাগতেছে এটা আসলে তেমন কোনো ফিল নিজের ভিতরে তৈরি করে নাই যে না আমি তারপরও আন্দোলন করে যাব। আমার যখন এক চোখে আমি দেখতে পাচ্ছি না তখন আমার কাছে মনে হচ্ছে লিটারালি যে আমার আরেকটা চোখ তো ভালো আছে। তখন আবার ওইখানে আমাদের বিভিন্ন টিম ভাগ ছিল। আন্দোলনের পুরো জিনিসটা যদি আমরা একটু স্মরণ করার চেষ্টা করি, যারা ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসে তো আসলে তেমন যতটা ম্যাসাকার অন্যান্য জায়গায় হয়েছে সেই রকম হয় নাই। যারা সরাসরি যাত্রাবাড়ি বা হচ্ছে মিরপুর, মোহাম্মদপুর অথবা হচ্ছে উত্তরার জায়গাগুলোতে যারা আন্দোলন করেছে তারা বলতে পারবে। একটা টিম হচ্ছে প্রথম ফ্রন্টে যায়, তারা 1-2 ঘন্টা সেখানে ফাইট করে, ফাইট করে ওটা আবার পিছনে আসে, তারা একটু রেস্ট নেয়, আরেকটা টিম সামনে যায়। এরকম করে করে হচ্ছে আমরা আন্দোলনগুলোকে একেবারে ফ্রন্ট লাইন থেকে এগুলো মোকাবেলা করেছে। তো তখন যখন আমার গায়ে গুলি লাগছে, তখন আমি কিছুটা পিছনে আসছি। ওইখানে আবার আমাদের মোবাইল টিম ছিল, ডাক্তার বা মেডিকেলে পড়ুয়া ছাত্রছাত্রী ভাই বোনদের। এখানে কিছু বোনেরা এসে আমাকে বলল যে ভাইয়া আপনার চোখের বিষয়টা একটু সিরিয়াসলি নেওয়া দরকার, রক্ত জমাট হয়ে গেছে, এটাকে হেলায় ফেলায় দেখলে দেখা যাবে যে এটা ওনারা যেভাবে আমাকে আবেগঘনভাবে বলার চেষ্টা করলেন যে শহীদ হয়ে গেলে সে হয়তো দুনিয়ার ভোগান্তিটা আর থাকে না, কিন্তু যারা আহত হয়, যাদের হাত চলে যায়, পা চলে যায়, তার তো একটা জীবন এখানে সাস্টেইন করতে হয়। তো তখন এটা আমার কাছে খুব মনে হয় যে না, বন্ধুদের পরামর্শটা আমার নেওয়া উচিত। তখন এখানে উত্তর আধুনিক হাসপাতাল, বাংলাদেশ হাসপাতাল নামে পরিচিত, ওখানে যাই, ওখান থেকে ট্রিটমেন্ট নেই। ডাক্তার আমাকে বলে দেয় যে এক চোখ ব্যান্ডেজ অবস্থায় ছিল, যে মিনিমাম ১ সপ্তাহ হচ্ছে চোখে ব্যান্ডেজ থাকতে হবে, তারপরে হচ্ছে বেড রেস্টে থাকতে হবে, চোখের উপর যেন বেশি না তাকানো, ঘুমানোর, ঘুমের ওষুধ টষুধ দিয়ে দিছে। তা আমি হচ্ছে ডাক্তার বলছে যে সরাসরি বাসায় চলে যাওয়ার জন্য। আমার যারা মিল্লাতের ভাই যারা ছিল তারাও আমাকে বলতেছে যে ভাই আপনি চলে যান, আমরা আছি রাজপথে। তো তখন আমার কাছে বারবার মনে হচ্ছে যে আমি ভিপি হিসেবে যেহেতু গুলিবিদ্ধ হয়েছি, চারদিকে এটা যখন ছড়ায় যাবে যে ভিপি গুলিবিদ্ধ হয়েছে, এটা হয়তো অন্যদের একটা ভীতি সঞ্চার করতে পারে। এই ভিপি ভাই গুলি খেয়ে গেছে, তাইলে আমরাও পিছনে সরে যাই। এটা আমার কাছে শঙ্কা মনে হচ্ছিল আর কি। যার কারণে আমার কাছে মনে হয়েছে আমি ফ্রন্ট লাইনে ফাইট করতে না পারলেও আমি মানে ব্যাকহ্যান্ডে গিয়ে বসে বসে থাকবো, অন্তত আমার মিল্লাতের যারা আসছে তারা যেন দেখে বুঝতে পারে যে না ভাই রাজপথে আছে, যুদ্ধের ময়দানে আছে, তাহলে তাদের ভিতরে একটা সাহসের সঞ্চার হবে। কিন্তু হয়েছে তার উল্টা। লিটারালি আমি পরবর্তীতে যখন এখন যারা ফেসবুকে লেখালেখি করে তারা সবাই বলে যে মিনহাজ ভাই খুব সাহসী ভূমিকা রেখেছিলেন বা হচ্ছে আমাদের ক্যাপ্টেন, যেভাবে যে বলার চেষ্টা করে, যে তাদের এখন ভাষাটা শুনে মনে হয় যে আমার যে চিন্তা এটার সাথে তাদের অ্যাক্টিভিটিসের মানে তফাৎটা ছিল ডিফারেন্ট, পুরো অপোনেন্ট সাইড। কীরকম আমি ভাবছি তারা ভয় পাবে, আর তারা এখন মানে এটা বলতেছে যে ভাই যখন শুনছি আপনার গায়ে গুলি লাগছে, তখন তারা আরো বেশি প্রতিবাদী হয়ে গেছে যে আমাদের ভিপির ভাইয়ে গুলি লাগছে, আমরা এটা প্রতিশোধ না নিয়ে যাব না। তো সবই আল্লাহর লীলা খেলা ছিল, আল্লাহর রহমত ছিল। এটা ছিল আমার পার্সোনাল গল্পের জায়গা থেকে। এরপরে আরও কিছু কিছু গল্প আছে খুবই হার্ট টাচিং, ইমোশনাল, সেটা যদি আপনাকে টাচ করার চেষ্টা করি, ইভেন এটাকে আমি একটু ভিন্নভাবে বলার চেষ্টা করবো যে জুলাই আন্দোলনটা, জুলাই আন্দোলন বলবো না, সরি আমি এই শব্দটাই ব্যবহার করি, জুলাই বিপ্লবটা, এটা পুরো আমার দেখা বা হচ্ছে ইতিহাসের পড়া সকল আন্দোলন থেকে সবচেয়ে ভিন্নতার দিক হচ্ছে এটা যে এটা এমন একটা স্বতঃস্ফূর্ত আন্দোলন ছিল, এটাকে কেউ মানে পার্সোনালি রিক্রিয়েট করা এটা পসিবল না। কেন? কারণ হচ্ছে আমি যখন ডাক্তারের কাছে গিয়েছি, ডাক্তার আমার চোখে সার্জারি করে দিলেন, মানে একটার পর একটা পেশেন্ট ঢুকতেছে, খুবই সিভিয়ার অ্যাটাক এরকম লোকজন ঢুকতেছে। ইভেন রাজপথে যেটা দেখেছি যে পুরো শরীর রক্তাক্ত হয়ে গেছে, তারপরে বলতেছে ভাই আমি ভালো আছি, আমাকে নিয়ে টেনশন করিও না, তোমরা রাজপথ ছাইরো না, ঠিক আছে। লিটারেলি সে আমরা দেখতেছি হয়তো দমটা চলে যাবে এখন, বলতেছে যে তোমরা কেউ রাজপথ ছাইরো না, রক্তে ভাসতেছে শরীর, সেও তারপরে স্লোগান দিচ্ছে দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। তো এটা ছিল আজকের মানে মূলত হচ্ছে রাজপথের সিনারিওটা। এই অবস্থায় যখন আমি হাসপাতালে গেলাম, হাসপাতালে তো সকল আহত আসতেছে আর দেখতেছি। এর মধ্যে ডাক্তার সার্জারি করলেন। সার্জারির পরে আমি ভাবলাম যে মিনিমাম একটা সার্জারি করলে তো ডাক্তারের ৫-৭ হাজার টাকা একটা বিল আসে, একেবারে ছোট সার্জারিটাও। তো আমি জিজ্ঞাসা করলাম যে স্যার আসলে আপনার বিলটা কত?
লিটারালি তখন আমার কাছে এত টাকা ছিল না। তখন বললো যে বাবা দেখো আমি রাজপথে নামতে পারি না, এই বিলের কথা বললে আমাকে লজ্জা দিও না, ঠিক আছে? আমাদের রেসপন্সিবিলিটি ছিল হচ্ছে একজন নাগরিক হিসেবে তোমাদের সাথে থাকা, তো মিনিমাম এতটুকু করার সুযোগটা দাও। তখন এক চোখ ব্যান্ডেজ অবস্থায় যখন আমি নিচে আসছি, তখন স্বাভাবিক একটু অস্বাভাবিক লাগছে, সোজা হাঁটতে গেলে একটু ডান পাশে চলে যাচ্ছে এরকম, যেহেতু ডান চোখটা আমার ব্যান্ডেজ অবস্থায়। একজন ভাইকে প্রেসক্রিপশনটা দিয়ে বললাম যে ভাই আমাকে এই ওষুধগুলো এনে দিতে পারবেন? সে ওষুধগুলো এনে দিল। আমার ওষুধের টাকা আমার পকেটে ছিল। আমি এটা জোরাজুরি করার চেষ্টা করলাম যে ভাই ওষুধের টাকাগুলো নেন। আদৌ আমি জানি না সেই ছেলেটা কে, যে আমার প্রেসক্রিপশনের ওষুধগুলো এনে দিয়েছে, কিন্তু একটা টাকা নেয়নি। তারপরে ওই যে ১ ঘন্টা রেস্ট নেওয়ার পরে আমি যখন আবার রাজপথে ফেরার চেষ্টা করছি, রিক্সা দিয়ে আসতেছি, তখন মানে আখের রস বিক্রেতা রাস্তায় যিনি, উনি আমার রিক্সা আটকায় দাঁড়াইছে যে মামা আখের রস খেয়ে যেতে হবে। কেন? কারণ সে বুঝতে পারছে যে ছেলেটা শিক্ষার্থী এবং রাজপথে আহত। এই গল্পগুলো বলতে গেলে আসলে নিজেও অনেক বেশি মানে ইমোশনটা ধরে রাখতে পারি না, কারণ এটা মানুষের আবেগের কোন পর্যায়ে পৌঁছে গেছে। একটা খেটে খাওয়া শ্রমিক পর্যন্ত সে সেখানে নেমে আসছে এবং আখের রস সে এখানে খাওয়াইলো। তারপরে আমি রাজপথে আসলাম। রাজপথে আসার পরে যেই আসে সে আমাকে জড়ায় ধরে কান্না শুরু করে। কেন? কারণ তারা ভাবতেছে যে আমি একজন মানে জীবন্ত শহীদ গুলির কাছ থেকে ফিরে আসছি, যে তারপরে ২০০ টাকা ৫০০ টাকা আমার পকেটে গুঁজে দেওয়ার চেষ্টা করছে হাতে জোর করে দিয়ে। তো বলতেছে ভাই আপনি কিছু মনে করেন না যে আপনার অসহায়ত্বের জন্য দিচ্ছি না, দিচ্ছি হচ্ছে মানসিক তৃপ্তি নেওয়ার জন্য, যে একজন ভাই আহত হয়েছে তার পাশে আমি থাকতে পারছি। মানে এটা প্রত্যেকটা নাগরিক এভাবে ফিল করেছে। আরও কিছু জায়গা আমি আপনাকে বলি যে আন্দোলনের স্বতঃস্ফূর্ততার জায়গাটা, সেটা হচ্ছে আন্দোলনে যারা উত্তরা কেন্দ্রিক ছিল প্রত্যেকেই যার যার মতো করে, মনে করেন 10 জনের একটা গ্রুপ, তারা একটা প্ল্যান সাজাইছে যে আমি এখানে লিড দিয়েছি, যার কারণে এই আন্দোলন একক কোনো লিডার নাই, প্রত্যেকটা জায়গায় দেখা গেছে লিডার আছে। কিন্তু বড় সংখ্যাটা যেহেতু আমার মিল্লাতের, এই মিল্লাত থেকে প্রতিনিয়ত নিজেদের সেফটির জন্য বাঁশের চালি, মানে বাঁশের যে লাঠিগুলো আছে এগুলো আমরা নিয়ে আসতাম। ওইখানে মিল্লাতের পাশে বাঁশপট্টি আছে, এখান থেকে নিয়ে আসতাম। একাধিক দিন এরকম ঘটনা ঘটেছে, যারা বাঁশ বিক্রি করে এরা তো আর খুব বড় লোক না, আহামরি টাকার মালিক না। সে বুঝতে পারছে যে এই লাঠিগুলা যাবে হচ্ছে আন্দোলনের জন্য, ছাত্ররা নিয়ে যাচ্ছে সিএনজি ভরে বা হচ্ছে অটো দিয়ে নিয়ে যাচ্ছে। সেখানে আমরা ভিন্ন পন্থা অবলম্বন করতাম, ভিতরের রাস্তা দিয়ে নিয়ে আসতাম অথবা এমন কাউকে সাথে দিতাম যাকে দেখে বোঝা যাবে না যে আন্দোলনে যাচ্ছে। তো এভাবে হচ্ছে আমরা উত্তরা বিএনএস সেন্টারে লাঠিগুলো নিয়ে আসতাম। লাঠিগুলো আন্দোলনে এখানে পৌঁছার পরে কেউ জানতে চেত না কে আনছে বা কি, এখানে রাখার পর পর সবাই সবার সেফটির জন্য নিয়ে যেত। ইভেন ৫ই আগস্ট পর্যন্ত, ৫ই আগস্টে অনেকগুলো স্টিলের যে পাইপগুলো আছে, এই পাইপগুলো হচ্ছে লাঠির সাইজ করে প্রায় 2-3 রিক্সা হচ্ছে এখানে ম্যানেজ করেছে। এই যে এগুলা ম্যানেজ করতে গিয়ে এই বাঁশ বিক্রেতা, এই গরিব লোকটা একাধিক দিন হচ্ছে আমাদেরকে বলছে আমাকে কোনো টাকা দেওয়া লাগবে না, তোমরা যাও, তোমাদের জন্য দোয়া করি। এভাবে সে এখানে পার্টিসিপেট করেছে। আবার মিল্লাতের ভিপি হিসেবে আমার মিল্লাতে প্রচুর ছাত্র আহত হয়েছে, প্রায় 3 শতাধিক ছাত্র বিভিন্নভাবে গুলিবিদ্ধ, কেউ হয়তো রাবার বুলেটে, ছড়া গুলিতে, কেউ একেবারে স্নাইপার বুলেটেও অ্যাটাক্ট হয়েছে, এরকম হয়েছে। 5 জন শহীদ হয়েছে আমাদের মিল্লাতে। একক প্রতিষ্ঠান হিসেবে হয়তো সম্ভবত আমি যতটুকু জানি এখনো শুনি নাই যে এটা সর্বোচ্চ। তো এত ছাত্র সেখানে আহত হয়েছে, তাদের প্রাইমারি ট্রিটমেন্ট দেখা গেছে হচ্ছে সকল কিছু আমার ম্যানেজ করেছি, চেষ্টা করেছি নিজের সাধ্যমতো ম্যানেজ করার। এই যে টাকাগুলো খরচ হয়েছে না, একটা টাকা তখন আমার মানে মিল্লাতের যে ফান্ড, ছাত্র সংসদের যে ফান্ড, এই ফান্ড থেকে খরচ করতে হয়নি, লিটারালি একটা টাকা খরচ করতে হয়নি। এই টাকাগুলো কোথা থেকে আসছে? কেউ চিনে না, জানে না, জানে যে মিল্লাতের ভিপি এগুলো সব কোঅর্ডিনেট করতেছে, তার হাত দিয়ে খরচ হচ্ছে। প্রত্যেকেই মানে কারো মারফতে দেখেছে। হঠাৎ করে একজন ভাই বলতেছে, মিনহাজ, একজন ভাই হচ্ছে তোমাকে 15,000 টাকা পাঠাইছে, আরেকজন 20,000 টাকা পাঠাইছে। এগুলো দিয়ে তারপরে হচ্ছে এই যে আন্দোলনে আসা যাওয়ার খরচ, তারপরে ওইখানে ছাত্রদেরকে খাওয়ানোর খরচ, তারপরে চিকিৎসার যে খরচা দিয়ে আছে, এগুলো সব আমি মিটাইছি। তারপরে হচ্ছে আমার ছাত্র সংসদের যে নিজস্ব ফান্ড, এখান থেকে খরচ করতে হয়নি। তার মানে আমি বুঝাইতে চাইছি, এই যে ওষুধ বিক্রেতা যিনি আমাকে ওষুধ কিনে দিলেন, ডাক্তার যিনি আমাকে সার্জারি করলেন, আখের রস বিক্রেতা যিনি আমাকে রিক্সা আটকে আখের রস খাওয়াইলেন, যিনি আমাকে 200-500 টাকা এসে গুঁজে দিলেন, বাঁশ বিক্রেতা যিনি লাঠিগুলা ফ্রিতে আমাদেরকে ডেলিভারি করলেন, যে লোকগুলো আমাকে চিনে না জানে না, মানে 10,000 মানে 20,000 50,000 করে টাকা আন্দোলনকে সুচারুরূপে পরিচালনা করার জন্য পাঠাইলেন, এরা তো সবাই আমার সাথে রাজনৈতিকভাবে কানেক্টেড না। অ্যাজ এন ইন্ডিভিজুয়াল হয়তো আমার একটা পলিটিক্যাল আইডেন্টিটি থাকতে পারে, বাট সবার তো মানে এই লোকগুলো তো আমাকে চিনে না, যারা 200-500 টাকা গুঁজে দিচ্ছে, যে আমাকে প্রেসক্রিপশন ওষুধ এনে দিচ্ছে। জাস্ট আন্দোলনে অংশগ্রহণের জায়গা থেকে দেশকে ফেসিবাদ থেকে মুক্ত করার জন্য, অ্যাজ এ হোল একটা নেশনকে স্বাধীন করার জন্য তারা কিন্তু এখানে পার্টিসিপেট করেছে। এটা ছিল আন্দোলনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, ভিন্নতার একটা দিক, যেটা আমি লিটারালি দেখি এবং এটা আমি আমার হৃদয়ে ফিল করি। যখন দেখি যে কেউ আন্দোলন নিয়ে ক্রেডিট বাজি শুরু করেছে, টানা হেঁচড়া শুরু করেছে, তখন লিটারালি খুব খারাপ লাগে যে এই মানুষগুলো তো ক্রেডিটের জন্য আসে নাই। ইভেন আমি পার্সোনালি বলি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কে লিডার, কে সমন্বয়ক, সমন্বয়ক, এটা কখনো আমরা আন্দোলন চলাকালীন সময় লিটারালি আমরা জানতাম না। আমরা মানে ফ্রম ডে ওয়ান আমরা নেমেছি। বিগত সময়ে এই যে আমাদেরকে পরাধীন করে রাখা, আমাদের পায়ের শিকলে আবদ্ধ করে রাখা, এই শিকল মুক্ত করার জন্য আমরা একটা সুযোগ পেয়েছি, আমরা এই সুযোগটাকে কাজে লাগাইছি। ইভেন হ্যাঁ, তাদের ডিরেকশনগুলো গুরুত্বপূর্ণ ছিল, পুরো দেশে তাদের ডিরেকশনগুলো না গেলে আমরা হতাশ হয়ে যেতাম, ঠিক আছে। কিন্তু কে দিচ্ছে ডিরেকশন, জাস্ট কর্মসূচিটা কি পরের দিন, এটা ছিল আমাদের জন্য গুরুত্বপূর্ণ, ব্যক্তিটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ ছিল না। ইভেন ৬ সমন্বয়ক যখন ডিবি অফিসে গিয়ে আন্দোলন প্রত্যাহার করলেন, তখনও পর্যন্ত কিন্তু হচ্ছে আমরা কিন্তু রাজপথ ছাড়ি নাই। আমরা প্রত্যেকটা দিন আন্দোলনে গিয়েছি, একেবারে ১৭ তারিখ, ১৮ তারিখ, ১৯ তারিখ, ২০ তারিখ শুরু করে একেবারে ৫ই আগস্ট পর্যন্ত। তো এটা ছিল আর কি আন্দোলনের।
তো এইটা আসলে আপনার এই যে সমন্বয়কদের মধ্যে এখন অনেকের বিরুদ্ধেই চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজিত্বের যেই সংস্কৃতি, পেছনের যেই রাজনীতি, একই লাইনে তারা এখন হাঁটছে। এটা কি আসলে আপনাকে কোনো ধরনের পীড়া দেয় কিনা?
এটা তো অবশ্যই আমাদেরকে অনেক বেশি হার্ট করে যে আমরা অন্তত এই তরুণ প্রজন্ম জেন জি, যাদেরকে এই বিপ্লবের মহানায়ক হিসেবে অভিহিত করা হয়, যে এরা অনেকটা দুর্ভেদ্য, এরা অপ্রতিরোধ্য, এদের সামনে যত ধরনের বাধা প্রতিবন্ধকতা আছে সেগুলো তারা মাড়িয়ে যেতে পারে। কিন্তু আমরা আসলে এটা অনেক বেশি হতাশ হয়েছি যে বিপ্লবটা ব্যাহাত এখনো পর্যন্ত আমরা বিপ্লবকে সফল করার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি, বাট ব্যাহত হওয়ার জন্য এই যে ছোট ছোট বিষয়গুলো, যে এগুলো সত্য কিনা অসত্য প্রমাণিত হওয়া সেটা পরের প্রশ্ন, কিন্তু অভিযোগগুলো কেন আসবে? অন্তত আমাদের এই জায়গায় সততাটা অবশ্যই ধরে রাখা দরকার ছিল। তো এই জায়গাটা আমাদেরকে অনেক বেশি আশাহত করে। আমরা প্রত্যাশা করব যে অন্ততপক্ষে যারা এই সমন্বয়ক সহ সমন্বয়ক যারা পরিচয় দিয়েছেন, অন্ততপক্ষে তারা তাদের নিজেদের ভুল ত্রুটিগুলো সংশোধন করে সামনের দিকে এগিয়ে আসবেন। তবে কখনো অ্যাজ এ হোল একটা সামগ্রিক জাতি কখনো অপরাধপ্রবণ হবে না। সেই জায়গা থেকে যদি কেউ এ ধরনের অপরাধে যুক্ত হয় বা তার লাগাতার এই ধরনের সম্পৃক্ততা আমাদের সামনে থেকে থাকে, তাহলে আমরা যেভাবে পুরো জাতি দেশকে স্বাধীন করার জন্য ফেসিবাদের কবল থেকে রাস্তায় নেমে আসছিলাম, আমরা সবাই মিলে আবার তাদেরকে বয়কট করব। কিন্তু আমরা আমাদের দেশকে এই স্বাধীনতার স্বাদ কখনো ব্যাহাত হয়ে যাবে এটা আমরা হইতে দেব না ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা ৭১-এর যেই মহান স্বাধীনতা যুদ্ধ, এই যুদ্ধটা আসলে সকলের আজকে এই যে বিপ্লব, এই বিপ্লবের মতোই ওখানে সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে একটা বিপ্লব, মানে ৭১-এর মহান স্বাধীনতা যুদ্ধে আমরা জয়ী হয়েছিলাম। তো আসলে এখানেও একই ফরম্যাটে সবাই আসলে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে আপনার কথা অনুযায়ী, যে যার যার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছে। ওইটাকে একটা দল চেয়েছে তাদের পকেটে আসলে ভরার জন্য। আজকে এরকম আরও অনেকে এরকম চাচ্ছে বা এটা বিভিন্ন আলাপ আলোচনা হচ্ছে যে তারা তাদের অ্যাসেট হিসেবে নিচ্ছে। সেটাকে আসলে আপনি একজন যোদ্ধা হিসেবে কিভাবে করবেন?
একজন যোদ্ধা হিসেবে আমি তো এটা অবশ্যই অনেক বেশি আশাহত হই যে ওনারা জুলাই আন্দোলনে সামনের সারি থেকে অনেক বেশি সাহসিকতার স্বাক্ষর রেখেছেন। সেটা আমি সবসময় তাদেরকে অনেক বেশি প্রশংসা করি। আমি আগের প্রশ্নে উত্তর দেওয়ার সময় বলেছি যে তারা সামনে থেকে ডিরেকশনগুলা, নির্দেশনাগুলো, প্রত্যেকদিনের কর্মসূচিগুলা না দিলে হয়তো প্রত্যেকটা মানুষ আইসোলেটেড ফিল করতো যে পরের দিন আসলে কী করবো আমরা। তো প্রথম একটু হার্ড কর্মসূচি গিয়েছে, তারপরে যখন রাস্তায় টেকা যাচ্ছে না কোনোভাবে, একটু সফট কর্মসূচির মধ্যে দিয়ে আবার সবাইকে ইউনাইটেড করা হয়েছে, আবার আমরা ফাইনালি হার্ড কর্মসূচির মধ্য দিয়ে গিয়ে আমরা সফল হয়েছে। তো এগুলো তো সামনে থেকে তারা নিশ্চয়ই লিড দিয়েছেন। ফার্স্ট লেয়ার যখন ডিবি অফিসে গিয়ে চাপে পড়ে আন্দোলন থেকে প্রত্যাহার ঘোষণা করে দিলেন, আমরা অনেক বেশি হার্ট হয়েছে। আবার পরবর্তী সেকেন্ড লেয়ার থেকে আবার কিছু একটা ডিরেকশন আসলো, এটা আবার আমাদেরকে আশান্বিত করেছে। কিন্তু আন্দোলনটাকে তারা সবচেয়ে বেশি দরকার ছিল, এই আন্দোলনের সবচেয়ে বেশি আমরা তাদেরকেই হয়তো হিরো ভাবতাম যদি হচ্ছে তারা এই জুলাইটাকে নিজেদের পকেট না করে সবার বলেই যদি তারা এই ক্রেডিটটা দিতে পারতো। এটা ছিল আন্দোলনের সবচেয়ে বড় সার্থকতার জায়গা। এটাকে রাজনৈতিক হীন উদ্দেশ্যে ব্যবহার না করে এটা এভাবে রাখা দরকার ছিল। আমাদের আন্দোলনের একেবারে প্রথম সারির একজনের নাম বলে আমরা পুরো দেশে সেটা আমরা অবশ্যই নাহিদ ইসলামের নামটা বলবো অবশ্যই। তার উপর যে নির্মম নির্যাতন করা হয়েছে, সে ডিবি অফিসে গিয়ে চাপের মুখে প্রত্যাহার করলেও তার উপর এই নির্যাতনের প্রতি আমাদের সহানুভূতিটা আমরা কিন্তু জাতি হিসেবে তার প্রতি এই অবিচারটুকু আমরা কখনো করি নাই বা করবো না। কিন্তু তার মতো লোক যখন হচ্ছে পদযাত্রায় গিয়ে বলে যে আবু সাঈদের কোনো দল আছে কিনা, আবু সাঈদ তো দল দেখে রাস্তায় নেমে আসেনি, মীর মুগ্ধ তো দল দেখে রাস্তায় নেমে আসেনি। তো প্রত্যেকটা মানুষ তো হচ্ছে একটা ভালো সুস্থ রাজনীতি অবশ্যই তারা চায়, কিন্তু হচ্ছে যখন শহীদদেরকে নিয়ে এরকম জুলাইটাকে নিজের পকেট করে ফেলা, একটা রাজনৈতিক দলের হীন পকেটে ঢুকায় ফেলা, তো এটা তো হচ্ছে একটা সংকীর্ণ মানসিকতার পরিচয় দেয় যে আমরা জাতিটাকে বড় করে মানে কিছু দিতে হলে আগে তো নিজের সংকীর্ণতা কাটায় উঠতে হবে। তো এই সংকীর্ণ মানসিকতা নিয়ে আসলে যারা রাজনীতি করবে তারা দেশ জাতিকে বড় কিছু দিতে পারবে বলে আমাদের কাছে মনে হয় না। আমরা তাদের কাছ থেকে আরও অনেক বড় উদারতার রাজনীতি চেয়েছিলাম। আমরা এটা স্বীকার করি, কারণ এই জুলাই বিএনপি ছাত্রদলের লোকজন ছিলেন, অবশ্যই ছিলেন, সক্রিয়ভাবে সামনের সারি থেকে তাদেরও শহীদ অনেক লোকজন আছে সরাসরি বিএনপি রাজনীতিতে অ্যাক্টিভ। তারপরে হচ্ছে জামাত ইসলামের লোকজন, ছাত্র শিবিরের লোকজন এখানে সামনের সারি থেকে ছিলেন। যাদের কোনো রাজনৈতিক পরিচয় নাই তারাও কিন্তু সেখানে ছিলেন। দলমত নির্বিশেষে সেখানে পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রাইভেট ইউনিভার্সিটি, সেখানে মাদ্রাসা, কওমি অঙ্গন, প্রত্যেকটা অঙ্গনের লোকজন কিন্তু সেখানে রাস্তায় নেমে আসছেন শুধু ফেসিবাদের কবল থেকে দেশকে মুক্ত করার জন্য। কিন্তু যখন এটাকে তারা একটা মাত্র রাজনৈতিক দলের উদ্দেশ্যে সেটাকে ব্যবহার করবে, তখন এটা আসলে তাদের ব্যক্তি সংকীর্ণতা যে হচ্ছে তাদের ভিতরে রয়ে গেছে, যেটা তাদের চিন্তাভাবনাটাকেও সংকীর্ণ করে দিচ্ছে, এটারই একটা অন্যতম একটা প্রমাণ। আমরা তাদের কাছে অনুরোধ রাখবো যে অন্ততপক্ষে জুলাইটাকে আওয়ামী লীগ যেভাবে ৭১কে কুক্ষিগত করে ফেলছিল, নিজেদের দলের বইলা পুরো ৭১-এর মহান স্বাধীনতাকে মানুষের কাছে একেবারে একটা অত্যুক্তির পর্যায়ে নিয়ে গিয়েছিল, এই রকম পর্যায়ে যেন অন্ততপক্ষে জুলাইটা না চলে যায়। জুলাই সবার ছিল স্বতঃস্ফূর্তভাবে, জুলাই সবারই থাকবে, এমনটাই আমরা প্রত্যাশা করব।
আপনার মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনার ধন্যবাদ জানাচ্ছি।
আপনাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ আমাকে আপনাদের এই আয়োজনে যুক্ত করার জন্য।
সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ শুনছিলাম আসলে হৃদয়ে নাড়ানো যেই গল্প, যারা জীবনের মায়া ত্যাগ করে আসলে রাজপথে একটি স্বাধীন সার্বভৌম সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য রাজপথে নেমেছিলেন, যে বুলেট তাদেরকে আসলে আটকাতে পারেনি, এমন একজন যোদ্ধা যিনি বর্তমানে আপ বাংলাদেশের কেন্দ্রীয় সদস্য হিসেবে কাজ করছেন এবং উত্তরা সেক্টরের একজন সমন্বয়ক বা যোদ্ধা, যার নেতৃত্বে প্রায় 14,000 লোক ওইখানে আন্দোলন করেছে। এমনই একজন আব্দুল্লাহ আল মিনহাজ এতক্ষণ আমাদেরকে বলছিলেন তার জুলাই স্মৃতি। আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি গিয়াসউদ্দিন আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। অন্য কোনো যোদ্ধা নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।